নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। ঠিক দুদিন আগে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি একটি উল্লেখযোগ্য পর্যবেক্ষণ করেছেন এই রাজ্যের কিছু কর্মকাণ্ড নিয়ে। যদি সরাসরি বলা হয়, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে প্রধান বিচারপতি পর্যবেক্ষণে কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য তুলে ধরেছেন, সেই নিয়েই আজকের এই প্রতিবেদনে, আজকের এই ভিডিও। এবং সামগ্রিকভাবে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে তা প্রধান বিচারপতির কথাতেই একটু উল্লেখ পাওয়া যায়। যারা এই ভিডিও দেখছেন পারলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনাদের কাছে এই রকম খবর তুলে ধরতে হয় তাহলে এই মনের জোরটা অন্তত আমাদের ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্টদের একটু দেবেন বলে আমার বিশ্বাস। যাই হোক, এবার প্রধান বিচার বিষয়ে ফিরি। প্রধান বিচারপতি আর প্রধান বিচারপতি একটি মামলায় কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তার আগে বলে দিই, এই মামলাটি করা হয়েছিল পরিবার বেঙ্গল নামক একটি সংস্থার পক্ষ থেকে। দু হাজার সতেরো সালে আমাদের বিশেষভাবে সক্ষম অর্থাৎ প্রতিবন্ধী কিছু মানুষদের জন্য কেন্দ্রীয় সরকার ইউডিআইসি নামক একটি পোর্টাল চালু করেন, যার পুরো কথাটি হলো ইউনিক ডিসেবিলিটি আইডেন্টিটি কার্ড। কিন্তু যখনই এই পোর্টালে সেই সকল বিশেষভাবে সক্ষম মানুষেরা যাচ্ছিলেন, অভিযোগ করা হয় সেই পোর্টাল কেন্দ্রীয় সরকারের বদলে রাজ্য সরকারের সাথে ডিরেক্ট লিঙ্ক আপ হয়ে যায়, মানে রাজ্য সরকারের পোর্টালের বা পেজটি খুলে দেওয়া হয়েছিল। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের পোর্টালের সঙ্গে লগ ইন করার সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের একটি পেজ বা ইন্টারলিঙ্ক করে ওই ল্যান্ডিং পেজে পৌঁছে যাওয়া হচ্ছিল। এরকমই কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ নিয়ে প্রধান বিচারপতির এজলাসে মামলা করেন পরিবার বেঙ্গল নামক একটি সংস্থা। এই মামলার অনেকগুলো দিক আছে। এই পোর্টালে কি করা হয়? এই পোর্টালে প্রতিবন্ধী যুবকরা বা প্রতিবন্ধী মানুষেরা বিভিন্ন কেন্দ্রীয় সরকারের থেকে কিছু সুযোগ সুবিধা পান কিছু ক্ষেত্রে, এবং কতজন ডিসেবিলিটি পার্সন আছেন সেই তথ্য কেন্দ্রীয় সরকারের কাছে যাওয়া পাঠানো হয়। এই রকমই একটি ব্যবস্থা করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। কিন্তু যখনই লগ ইন করা হয়েছে তখনই এই ল্যান্ডিং পেজটা রাজ্য সরকারের ওয়েবসাইটে রিডাইরেক্ট হয়ে যাচ্ছে বলে প্রধান অভিযোগ করা হয়েছিল। পরবর্তীকালে এই পুরো প্রক্রিয়াটাই চালানো হয় চুক্তিভিত্তিক কর্মী দ্বারা, এরকমই অবজারভেশনে উঠে আসে। অর্থাৎ এই সিভিক শব্দটা, যে সিভিক শব্দটা দিয়ে এত রাজনৈতিক কোন্দল, এই কথাটি আরও একবার ফিরে ফিরে আসে এজলাসে। মানে স্থায়ী কর্মীর বিপরীতে রাজ্য যে ক্রমাগত চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করছেন, এটি প্রধান বিচারপতির অবজারভেশনে বা তৎকালীন এজলাসে উঠে আসে। প্রধান বিচারপতি কিছু গুরুত্বপূর্ণ কথা সেদিন বলেছিলেন। আমি যে প্রশ্নগুলো প্রধান বিচারপতি করেছিলেন এক্স্যাক্টলি হুবহু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। উনি বলেছিলেন, রাজ্যে মোট চুক্তিভিত্তিক কর্মীর সংখ্যা কত?
এমনকি বিশেষভাবে সক্ষম এই যে পোর্টাল, এই যে প্রতিবন্ধীদের জন্য বানানো পোর্টাল, এই পুরো প্রক্রিয়ায় এত জটিলতাই বা কেন সৃষ্টি হলো? মানে আপনি যদি চুক্তিভিত্তিক কর্মী দ্বারা সমস্ত কিছু করবেন ভাবেন বা গুরুত্বপূর্ণ দায়িত্ব তাদের দেন, তারাই যে সবকিছু উতরে দেবেন, এই রকম প্রবণতাই বা কেন আপনারা দেখাচ্ছেন? সরাসরি প্রশ্ন করেছেন রাজ্যের প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তিনি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেটি সরকারি পরিকাঠামো বা কর্মপদ্ধতিকে সজোরে আঘাত করেন। তিনি বলেন, কেউ কাজ করতে চায় না, এ ওকে দেখাচ্ছে, ও ওকে দেখাচ্ছে। হাসপাতালের আশি শতাংশ চুক্তিভিত্তিক কর্মী। ভাবতে পারেন, সরকারি হাসপাতালের যে পরিকাঠামোর কথা স্বয়ং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলছেন, এই নিয়ে রীতিমতো রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে বড় জন্য প্রশ্ন উঠতেই পারে। সরকারি হাসপাতালের চুক্তিভিত্তিক কর্মী সংখ্যা আশি শতাংশ, মানে একশো জনের মধ্যে আশি জনই হলো সিভিক ক্যাটাগরির কর্মচারী, মানে চুক্তিভিত্তিক, যাদের কোনো পার্মানেন্ট রিক্রুটমেন্ট হয়নি, যারা কোনো সরকারি যে পদ্ধতি হয় পরীক্ষা পদ্ধতি দিয়ে তারা খুব কমই নিযুক্ত হয়েছেন। অর্থাৎ এই যে পার্মানেন্ট এবং টেম্পোরারি স্টাফের যে ক্ল্যারিফিকেশান কলকাতা হাইকোর্ট করে দিলেন, তা নিঃসন্দেহে সাধারণ মানুষেরও যে চিন্তার বিষয় হয়ে উঠবে তা এক কথা এক কথায় বলাই যায়। তিনি আর কি বলেছে জানেন? বলেছেন এই চুক্তিভিত্তিক কর্মচারীদের মাইনা কত? কেউ পান দশ হাজার, কেউ বারো হাজার। এদের বেতন এর থেকে বেশি স্বাভাবিকভাবেই হয় না। মানে রাজ্যের কোষাগারের যে বিপুল অর্থের সমস্যা, সেটা মেটাতেই কিছুটা চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। রাজ্য বারংবার দাবি করেন কেন্দ্র তার বকেয়া টাকা মেটাচ্ছেন না, এবং আমাদের রাজ্যের বিজেপি নেতারা দাবি করেন যে খেলা মেলা উৎসব ইত্যাদিতে বিপুল পরিমাণ অর্থের অপচয় হয়। এই দুইয়ের কোন্দলে পড়ে গেছে এই রাজ্যের বিভিন্ন সাধারণ মানুষের জন্য পরিষেবা। স্বাস্থ্য পরিষেবা সাধারণ মানুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরিষেবা, যেখানে রাজ্যের কলকাতা হাইকোর্টের স্বয়ং বিচারপতি প্রশ্ন তুলে দিচ্ছেন যে এত সংখ্যক চুক্তি চুক্তিভিত্তিক কর্মচারী কেন? তিনি কি কথা বলেছেন জানেন? যে এদের বেতন তো বারো থেকে পনেরো হাজার টাকা, এদের থেকে আপনারা আর কি আশা করছেন? আরও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যেটা খুব অবজারভেশনে বারংবার বিজেপি নেতারা বারংবার দাবি করেছেন অন্তত এই রাজ্যে, যে একাধিক প্রকল্পর নাম পরিবর্তন হয়ে গেছে এই রাজ্যে এসে। যেমন প্রধানমন্ত্রী সড়ক যোজনা হয়ে গেছে বাংলার সড়ক যোজনা, প্রধানমন্ত্রীর আবাস যোজনা কিছু ক্ষেত্রে বাংলার আবাস যোজনা হয়ে গেছে। এই রকম অভিযোগ বিজেপি নেতারা প্রায় করেছেন। এমনকি আপনারা জানেন একশো দিনে কাজের যে তদন্তের রিপোর্ট আমরা প্রকাশ্যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে আলোচনায় বিষয়বস্তু হয়ে উঠেছে, সেখানেও দেখা যাচ্ছে একাধিক কেন্দ্রীয় সরকারের কর্মসূচি রাজ্য সরকারের আওতায় এনে করা হয়েছে, যার ফলে কেন্দ্রীয় সরকারের ভুয়ো জব কার্ডের সংখ্যা অন্য রাজ্যের থেকে কম হলেও আলটিমেটলি গরমিল নাকি অন্য রাজ্যের থেকে অনেকটা বেশি, এরকমই বিজেপির একাধিক নেতা মন্ত্রীরা দাবি করছেন। যাই হোক, এক্ষেত্রে প্রধান বিচারপতি কি বলেছেন শুনবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, কেন আলাদা পোর্টাল, অর্থাৎ একই কাজের জন্য কেন্দ্রীয় সরকারের আলাদা পোর্টাল এবং রাজ্য সরকারের আলাদা পোর্টাল, সেটা ঠিক কিসের জন্য? আপনাদের এ বিষয়ে একটা কথা বলে রাখি, এই রাজ্য সরকার বিমা বাবদ, স্বাস্থ্যসাথী কার্ড বাবদ পাঁচ লক্ষ টাকা করে একটি সুপারিশ মানে একটি প্রস্তাব এনেছিলেন এবং স্বাস্থ্যসাথী কার্ড বাংলার গ্রাম গ্রাম গ্রামাঞ্চলের মানুষ অনেকেই ব্যবহার করেন। কিন্তু অভিযোগ উঠেছে কেন্দ্রীয় সরকারের যে একই পরিষেবামূলক কার্ড, যার নাম হলো আয়ুষ্মান ভারত, সেইটি এই বাংলার সরকার অ্যাকসেপ্ট করেনি, অর্থাৎ বাংলার মানুষের আয়ুষ্মান ভারতের সুযোগ সুবিধা পান না, পান স্বাস্থ্যসাথী পরিষেবার সুযোগ সুবিধা। আমাদের বক্তব্য শুধু নয়, কলকাতা হাইকোর্টের বক্তব্য যে কেন একই কাজে ভিন্ন ধর্মী পোর্টাল, মানে যেটা কেন্দ্রীয় করছে সেটা রাজ্যই একরকমভাবে আলাদা একটা কেন সার্ভার করেছে, আলাদা একটা পোর্টাল করেছেন, মানে সাধারণ মানুষ ঠিক কোথায় নিজের নাম নথিভুক্ত করবেন এটাই একটা জটিল গোলক ধাঁধা। কেন্দ্রের নাম নথিভুক্ত করলে চলে যাচ্ছে রিডাইরেক্ট হয়ে রাজ্যের পোর্টালে। এই রকম কোনো বিষয় আলটিমেটলি যে সাধারণ মানুষেরই জটিলতার সৃষ্টি করে, সাধারণ মানুষের কর্মপদ্ধতিতে সমস্যা সৃষ্টি করে, এরকম বলেছেন রাজ্যের স্বয়ং প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের। তো নিশ্চিতভাবে একই যাত্রার পৃথক ফলের মতো বিষয়টা সাধারণ মানুষের কাছে যে সহজলভ্য হচ্ছে না সে কথা বলাই যায়। তিনি বলেছেন, কেন আলাদা পোর্টাল, কেন্দ্রীয় পোর্টাল থেকে কেন তথ্য নেওয়া হচ্ছে না? মানে একটা মানুষ যদি লগ ইন করে নিজের তথ্য কেন্দ্রীয় পোর্টালে দিয়ে দেয়, রাজ্য তো ইজিলি ওখান থেকেই নিয়ে নিতে পারে। সাধারণ মানুষকে, প্রতিবন্ধী সাধারণ মানুষকে আবার কেন রাজ্যের পোর্টালে নিজে লগ ইন করে নিজের তথ্য দিতে হবে? তিনি বলেছেন, এরপর যদি রাজ্য আদালতে এসে বলেন ই পোর্টালে আমরা সর্বসেরা বা শীর্ষে আছি, তাহলে আমি বুঝিয়ে দেব। মানে ভাবতে পারেন, ই পোর্টাল ব্যবহারের মানুষের সংখ্যা যদি রাজ্য দাবি করেন তারা সব থেকে বেশি, তাহলে প্রধান বিচারপতি রীতিমতো হুমকি সুরে বলেছেন আমি কিন্তু বুঝিয়ে দেবো, এ জিনিস এ রাজ্যে চলতে পারে না। আইনজীবীকে, রাজ্যের আইনজীবীকে সরাসরি রাজ্যের প্রধান বিচারপতি প্রশ্ন করেন, আপনার কি ধারণা আছে টোটাল চুক্তিভিত্তিক সংখ্যা, অর্থাৎ মোট চুক্তিভিত্তিক কর্মচারী এই রাজ্যে কতজন? আইনজীবী পরিষ্কার বলেন, না, আমার কাছে সেই ফিগারটা নেই। অর্থাৎ রাজ্যের আইনজীবী আদালতে গিয়ে কার্যত স্বীকার করেন রাজ্যের কাছে, রাজ্যের আইনজীবীর কাছে সঠিক তথ্য, মানে টোটাল কর্মচারী, টেম্পোরারি কর্মচারীর সংখ্যা কত, সেই তথ্য রাজ্যের আইনজীবীর কাছেও ছিল না। প্রধান বিচারপতি বলেন, আপনার তো জানা উচিত, অর্থাৎ রাজ্যের আইনজীবীকে তীব্র ভর্ৎসনা করে বলেন, আপনার তো জানা উচিত, মানুষ অনেকটা দূর থেকে আসেন, কত টাকা খরচ করে তারা কলকাতায় বিভিন্ন ক্ষেত্রে আসেন, ই পোর্টাল না খুললে খুব খারাপ লাগে, সাধারণ মানুষের হয়রানি হচ্ছে। আপনি কি জানেন এসএসকেএমে কতজন চুক্তিভিত্তিক কর্মচারী আছে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রধান বিচারপতির অবজারভেশনও ফিরে এসেছে সেই এসএসকেএম, অর্থাৎ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার প্রাণকেন্দ্র পিজি হসপিটাল, সেখানে চুক্তিভিত্তিক কর্মচারীর সংখ্যা কত সেটি প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি সরাসরি প্রশ্ন করেছেন কলকাতার রাজ্যের আইনজীবীকে। ভাবলে অবাক লাগে যে এই যে কেন্দ্র ভার্সেস রাজ্যের দ্বৈরথ আলটিমেটলি প্রতিবন্ধী কার্ডেও কিন্তু এসে পৌঁছালো, তা মোটেই আমাদের সুখস্মৃতি দেবে না বা মোটেই আমরা অ্যাকসেপ্ট করব না, সে কথা বলাই যায়। পরবর্তীকালে জয়েন্ট ডিরেক্টর বলেছেন সাতশো সত্তরটি কার্ড পোর্টালের মাধ্যমে হয়েছে। তখন প্রধান বিচারপতি যদিও বলেন এটা তো সাধারণ সমস্যা, সেটা মিটে যাবে, কিন্তু আসল যে ই পোর্টাল খুলছেই না, কত দূর দূর থেকে মানুষ এসে কলকাতায় আসছেন ই পোর্টালে নিজের নাম নথিভুক্ত করার জন্য, আলটিমেটলি পুরো ব্যবস্থাই যে কোলাপসড করে গেছেন সেটা নিয়ে আপনারা কি ভাবছেন? এই হলো একটা চ্যাপ্টার। প্রধান বিচারপতি অবজারভেশনে যখন এসএসকেএম শব্দটা আসে, নিঃসন্দেহে এসএসকেএম নিয়ে দুটো তিনটে কথা আপনাদের এই ভিডিও শেষে বলতেই হয়। শোনা যাচ্ছে অন্তত একটি বাংলার সর্ববৃহৎ প্রচারিত নিউজ দৈনিকে প্রচার করা হয়েছে বা লেখা হয়েছে এসএসকেএম নাকি ভাবছে প্রভাবশালীদের ট্রিটমেন্ট সাধারণ মানুষের মতোই পরবর্তীকালে করা হবে কি না। অর্থাৎ যেই এসএসকেএম নিয়ে এত সমস্যা, এত জটিলতা, কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সাধারণ মানুষ, বিরোধী দলনেতা থেকে শুরু করে রাজ্যের একাধিক মানে সাংসদরা দাবি করেছেন যে কিছু হলেই প্রভাবশালী লোকেরা গিয়ে এসএসকেএমের উডবানে ভর্তি হয়ে যান, সেই এসএসকেএম নাকি এবার নিজের ভাবমূর্তি ফোরানোর জন্য সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছেন যে প্রভাবশালীরা গেলেও তাকে সেদিনের আউটডোর ডাক্তার দেখাতে হবে, আউটডোরে ডাক্তার যদি সুপারিশ করেন তাহলেই উডবানে যাবে, অর্থাৎ গিয়েই কেউ ডিরেক্ট উডবানে ঢুকে যেতে পারবেন না। এ বিষয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি গঙ্গোপাধ্যায় একটা জাজমেন্ট পার্থ চট্টোপাধ্যায়কে বলেছিলেন যে পার্থ চট্টোপাধ্যায় দেখবেন যেন আবার উডবানে কেউ সরাসরি ভর্তি না হন। এর আগে অনুব্রত মণ্ডলের এসএসকেএম ইস্যু আমরা সকলেই জানি। অনুব্রত মণ্ডল নয়, আরাবুল ইসলাম, মদন মিত্র, একাধিক নেতামন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে কিছু হলেই তারা সরাসরি গিয়ে উডবানে ভর্তি হয়ে যান। এসএসকেএম অবশেষে চাইছে নিজেদের ভাবমূর্তি যেন ফেরত আনতে পারেন, কিন্তু এসএসকেএম চাইলেই তো হবে না, এর জন্য দরকার সরকারের উপরতলার নির্দেশও। সেই ছাড়পত্রকে এসএসকেএম পাবে, এ প্রশ্ন আমার থাকলো। আর কীভাবেই বা ভুলে যাই, ঠিক তিন দিন আগে কালীঘাটের কাকু গিয়ে ভর্তি হয়ে গেছেন শিশুদের বেডে, অর্থাৎ এসএসকেএম এর শিশু বিভাগে সতেরো, আঠেরো, উনিশ এ তিনটে বেড রাখা থাকে শিশুদের এমার্জেন্সি পারপাসে ব্যবহার করার জন্য। এইখানে আঠেরো নম্বর বেডে গিয়ে ভর্তি হয়ে গেলেন সুজয় কৃষ্ণ ভদ্র, যার পরের দিনই কণ্ঠস্বর নমুনা পরীক্ষা করার কথা ইডির পক্ষ থেকে, সেই কণ্ঠস্বর পরীক্ষা এখনও হয়নি। সেই কার্য কার্যকাল স্তীমিত হয়ে গেছে এসএসকেএমে এসেই। এসএসকেএম এবার কি নজিরবিহীন সিদ্ধান্ত নিতে পারবে, এই প্রশ্ন আমার থাকলো। কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনারা কী ভাবছেন এসএসকেএম নিয়ে। ধন্যবাদ।